টাকাটা দেবেন এই কথা তো বললে তো আপনি সব করাইছেন। এই নামে বিলটা বাকি, ওই স্ট্যান্ডে আমার প্রথমে নাম আমার পরে ওনাদেরকে তথ্য নেওয়া হচ্ছে যে কি তারপরে আশেপাশে লোকজন বলে দিল যে এই মিটার, পরে ওনাকে ডাক দেওয়া হলো যে বিলটা দিয়ে দেন, এই মিটারের বিল বাকি।
কি বল, এটা হলো এই বিলটা আপনার তুলতে গেছে।
হ্যাঁ, স্পটে।
হ্যাঁ, তারপর
পরে দেখার পরে ওই লোকজন আসলে, আসার পরে বললো যে না, বিল আমার দিতে পারবেন না। বললাম যে আমি বলি যে না, এই যে এই রাজু বিল দিতে পারবো না, আমাদের ভাড়া দেওয়া তো ভাড়া দিয়ে আসলে তারপরে দেখেন আমার বিদ্যুৎ বিল তো বর্তমানে আমাদের সরকারের হলো নির্দেশনা, বিদ্যুৎ বিল বকেয়া রাখা যাবে না, হয় আপনি বিদ্যুৎ বিল পরিশোধ করেন, না হলে আমার লাইন কেটে দিতে হবে।
কে বললো? ওই যে তনু, রাজু বললো যে বিল দিতে পারবো না, সময় দেন আমার।
বলছে না আমি কালকে দেবো, কালকে দিলে হবে না। এরকম 10 মিনিট কথা বলার টাকা যখন না দিচ্ছে লাইনটা কেটে দিচ্ছে। কেটে দেওয়ার পরে তখন কেটে দিলেন কেন, আমাকে সময় দিলেন না কেন, এই রাজু বলতেছে।
রাজু বলতেছে, রাজু বলতেছে।
তারপরে ওয়াইফ এসে বললো যে টাকা নাহলে এখনই নেন। টাকা এখন আনলেন কেন, আমাকে চাইলাম তো 10-15 মিনিট, টাকা তো দিলেন না। আপনি এখন টাকা দিলে সম্ভব না, আপনার অফিসে আবেদন করেন, আবেদন করলে আপনি মিটারটা লাগিয়ে দেবেন। আচ্ছা না, এখানে লাগিয়ে দিতে হবে আপনার। আমি বলছি না, লাগানো সম্ভব না, আমি তো একটা সার্ভিস করে আমাদের নিয়ম কানুন আছে, নিয়মের বাইরে কিছু করতে পারবো না। এরকম করতে কথা বলতে দুই চারজন লোক আছে, সবাই এসে টাকা দিতে দিবি না কেন, এখন লাগিয়ে দিয়ে যেতে পারে, না হলে এই ধর সবাই ধরো বন্ধ হয় লাগিয়ে দিবে। এইরকম কথা বদলে বলতে এরই মধ্যে তনু ছেলেটা আসে, ওটা এসে শোনা মাত্রই বলছে এই বেটা লাগিয়ে দিব না কেন, দিয়ে আমার ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তারপরে ওই আমার লাইন ওকে ধরে মারলো, মারার পরে এখানে ভিডিও করা হয়।
যে আমাদের এখানে বকেয়ার কারণে বকেয়া লাইন বিচ্ছিন্নকরণের প্রোগ্রাম চলতেছিল। ওখানে আপনার 7 জন লোক ছিল আর কি আমাদের, ঠিক আছে? 7 জন লোকের টিমে লিড দিচ্ছিলেন আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার নুরে আলম সিদ্দিকী। উনি আপনার রাজু আহমেদ নামে এক ব্যক্তির লাইন বিচ্ছিন্ন করেন আর কি। লাইন বিচ্ছিন্ন করার পরে উনি আমাদের লোকজনের উপরে জনাব তনু মিয়া, জনাব মোহাম্মদ কোহিল, জনাব মোহাম্মদ সুরত আলী এদের সাথে করে নিয়ে লোকজনের নিয়ে আমার লোকজনের উপর হামলা করে। পরে আমরা পুলিশের সহায়তা এখান থেকে আমরা উদ্ধার হয়ে আর কি। অলরেডি শাহপুর থানায় মামলা রুজু হয়ে গেছে, ওখানে মামলার প্রক্রিয়া চলছে। কাজ চলছে।